শুনেন আমার তো আগামী তিন তারিখের দিকে আরো প্রায় বিশ হাজার আমের চারা, এরকম বিশ না আসলে আরো বেশি, চল্লিশ হাজারের মতো।
স্যার,
তো এখানের মধ্যে আমি চাচ্ছি যে আমার একটা কি হচ্ছে কি আমের একটা সিলেটের রাজধানী হয়ে যাবে, সবাই যেন আমের জন্য চুনারুঘাট আসে, মাধবপুর আসে, এটা আমার একটা প্ল্যান। কারণ কোনো একটা দিয়ে তো ব্র্যান্ডিং করা লাগবে। আর সাথে আপনারা যদি মনে করেন চার পাঁচ হাজার আমার এটাতে ঢুকাই যদি, আর আমার এই রেঞ্জার সাহেব না কে আসছিল কিসের থেকে বললো পাঁচ হাজার চারা দিবে, কি কি ছোট ছোট চারা, এটা কে
স্যার
কালেঙ্গাতে
বলছিল?
পাঁচ হাজার
কালেঙ্গা।
কালেঙ্গাতে।
কালেঙ্গা স্যার, পাঁচ হাজার
এটা আমি বলছি কোন প্রোগ্রাম করে আপনাদের সাথে একসাথে নিয়ে বৃক্ষ মেলার দিন দিবে, তাহলে ওইটা বৃক্ষ মেলার দিন থাকবে।
স্যার। ওই যে আমরা মেলা
আর যদি আপনাদের স্পেশাল কোনো কি থাকে, রিকোয়ারমেন্ট থাকে যে এই চারা, যেমন শুনছি নিম গাছ নাকি খুব ভালো, নিম নাকি অনেক আপনার অক্সিজেন দেয়, নিমও যদি লাগে আমাকে বলেন।
স্যার স্যার
আমাকে এই যেমন আমের গুলার লাইনটা আমি জানি, যার কাছ থেকে আনি তার সাথে আমার একটা সেট আপ হয়ে গেছে, অন্যগুলো আমি অত ভালো জানি না। আমাদের লোকালি যদি এরকম ভালো থাকে, আমি হচ্ছে কি আমারে আমারে আপনারা যন্ত্রণা দিবেন টাকার জন্য, আর আমি যদি অন্যান্য যন্ত্রণা নেই তাহলে ব্যারিস্টার এটা তো ইনকাম করতে পারবো না। বেশি আমরা কম বেশি আমাদের ফসল যত খাইতে না পারে, আমাদের উন্নয়ন যেন খাইতে না পারে, আমরা বৃহত্তর আঙ্গিকে বিভিন্ন কাঠবিড়ালিরে বিদায় দিছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এখন হইল গিয়া গাছ গাছালির যে কাঠবিড়ালি, এটা আমরা বিদায় দিতে পারবো, এটা আমার একটা বিশ্বাস। আপনি যদি সাথে থাকেন
ওনারা ওনারা আপত্তি দেয়, ওনারা বলে যে বন্য আইন করে
মানে নিধন করা যাবে না, কিন্তু এটাকে ডাইভার্ট করতে হবে।
না, নিধন না, এটারে এটারে একটা সিস্টেম করতে হবে, নিয়ন্ত্রণ করতে। যেমন আমি বানরের কথা ওনারে জিজ্ঞেস করছিলাম, আমি ওনারে ফোন দিয়ে জিজ্ঞেস করলাম যে টিঙ্কু সাহেব বানরের খাবারের জন্য যা লাগে টাকা আমার কাছ থেকে নেন, তাও আমি বানর আরামে দেখতে চাই, কারণ বানর গুলা শুকাইয়া একেবারে মরা মরা হয়ে গেছে। উনি তখন আমার যে বুদ্ধি দিয়ে দিলেন, উনি বললেন যে বানর যেভাবে বাড়তেছে অন্যান্য প্রাণীর অত বাড়ে না যতটা বানর যেভাবে বাড়তেছে। কারণ বানর রে কন্ট্রোল করা বরং বানর তো রপ্তানিও করা যায় না, বানর রে যে আপনি অন্য জায়গায় দিবেন, আমরা যদি সুযোগ থাকতো তাহলে ইউএনও সাহেবের শ্রীমঙ্গলে দিয়ে দিতাম, যে খালি এরাও নিব বলে মনে হয় না বানর।
শ্রীমঙ্গলে পর্যাপ্ত আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে অন্য জায়গায় দিলেও তো কোনো সুযোগ নাই। তাহলে মামা আমরা কাঠবিড়ালির বিষয়ে আপনাদের সাথে বসে আমরা একটা ব্যবস্থা নেব, বলেন মামা।
এটা চিন্তা ভাবনা করছি। হ্যাঁ এটা চিন্তা না, আমার আর বেশি কথা নেই। ইউক্যালিপটাস গাছটার ব্যাপারে একটা দ্বিমত যে এটা চর্মরোগ হয়, পানি
রাইট, এটা বুঝছেন তো আপনি?
আমরা স্যার নিরুৎসাহিত করতেছি অলওয়েজ, আমরা ইউক্যালিপটাস গাছ একটাও লাগাইনি, আমরা নিরুৎসাহিত করি স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা খালি আমাদের চুনারুঘাটে চর্মরোগ হয়, এটার ব্যাপারে
হ্যাঁ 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 এটা আমি তো ওই উৎসাহ করতেছি যে খাইতে যদি জায়গা দিতে
স্যার স্যার আমি একটু বলি স্যার, আমরা যে প্রায় তিন লক্ষ চারা রোপণ করছি, এখানে একটাও টিম্বার গাছ রোপণ করিনি স্যার। একটা সেগুন গাছ লাগানি, একটা ইউক্যালিপটাস লাগানি, একটা একাশিয়া লাগাইনি স্যার।
হ্যাঁ সুন্দর সুন্দর, এই যে সুন্দর হয়ে গেছে মামা, আমি আশা করছি
এখন এমপি মধ্যে আম গাছ দিচ্ছে, আম যখন হবে সেই আম যদি কাঠবিড়ালি খায় ফেলায় কমে যাবে না আমাদের, এটা একটা মাথা আনতে হবে। গতকালকে আমি
স্যার আমরা কিছু পেয়ারার চারা রোপণ করতে পারি, পেয়ারা তো অনেক মানে লং টার্ম থাকে, সারা বছরই থাকে। পেয়ারাটা কাঠভেড়ে ওখানে চলে গেল, তাহলে হয়তো বা স্যার আমরা আমটাকে সেভ করতে পারবো।
হ্যাঁ ওটা ভালো না, না আমার প্রস্তাবটা হলো
কাঠবিড়ালি পেয়ারা ভালো,
মানে কাঠবিড়ালি পেয়ারা পছন্দ করে, পেয়ারা
স্যার পেয়ারা সারা বছর খেতে পারে স্যার।
কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও।
গাছ থাকলে হচ্ছে যেমন হচ্ছে
এ অন্য জায়গায়
মানে পেয়ারা গাছ লাগালে আম গাছ আর খাবে না।
নারিকেল আর আম খাবে না,
ও
না, এখানে হচ্ছে কাঠবিড়ালি
নাইকেলটা তো খুব বেশি আমার কাছে ডাইভারশন নাইকেল
স্যার দেশি পেয়ারাটা লাগানো যায়, যেটা গাছটা বড় হবে।
অনেক আগের দিকে একজন ইউনিয়ন চেয়ারম্যান ছিলাম।
তাইলে আপনি একটা কাজ করেন, শুনেন, আমার তো আগামী তিন তারিখের দিকে আরো প্রায় বিশ হাজার আমের চারা, এরকম বিশ না আসলে আরো বেশি, চল্লিশ হাজারের মতো।
স্যার
তো এখানের মধ্যে আমি চাচ্ছি যে আমার একটা কি হচ্ছে কি আমের একটা সিলেটের রাজধানী হয়ে যাবে, সবাই যেন আমের জন্য চুনারঘাট আসে, মাধবপুর আসে, এটা আমার একটা প্ল্যান। কারণ কোনো একটা দিয়ে তো ব্র্যান্ডিং করা লাগবে। আর সাথে আপনারা যদি মনে করেন চার পাঁচ হাজার আমার এটাতে ঢুকাই যদি, আর আমার এই রেঞ্জার সাহেব না কে আসছিল কিসের থেকে বললো পাঁচ হাজার চারা দিবে, কি কি ছোট ছোট চারা, এটা কে
স্যার
কালেঙ্গাতে
বলছিল?
পাঁচ হাজার
কালেঙ্গা।
কালেঙ্গাতে।
কালেঙ্গা স্যার, পাঁচ হাজার
এটা আমি বলছি কোন প্রোগ্রাম করে আপনাদের সাথে একসাথে নিয়ে বৃক্ষ মেলার দিন দিবে, তাহলে ওইটা বৃক্ষ মেলার দিন থাকবে।
স্যার। ওই যে আমরা মেলা।
আর যদি আপনাদের স্পেশাল কোনো কি থাকে, রিকোয়ারমেন্ট থাকে যে এই চারা, যেমন শুনছি নিম গাছ নাকি খুব ভালো,
হ্যাঁ,
স্যার
নিম নাকি অনেক আপনার অক্সিজেন দেয়, নিমও যদি লাগে আমাকে বলেন।
স্যার
আমাকে এই যেমন আমের গুলার লাইনটা আমি জানি, যার কাছ থেকে আনি তার সাথে আমার একটা সেট আপ হয়ে গেছে, অন্যগুলো আমি অত ভালো জানি না। আমাদের লোকালি যদি এরকম ভালো থাকে, আমি হচ্ছে কি আমারে আমারে আপনারা যন্ত্রণা দিবেন টাকার জন্য, আর আমি যদি অন্যান্য যন্ত্রণা নেই তাহলে ব্যারিস্টার এটা তো ইনকাম করতে পারবো না। আপনারা সবচেয়ে যে জায়গায় গিয়ে ঠেকবেন এটা হচ্ছে টাকা লাগে। আমি কোনো না কোনো ওয়েতে টাকা ম্যানেজ করবো, আর আপনারা শুধু আমার বুদ্ধি শুদ্ধি দিয়ে আগাই নেন, দেখেন আমরা গাছে গাছে সয়লাভ হয়ে যাবে চুনারঘাট মাধবপুর। কি বলেন আপনি?
আমি একটু একটা রিকমেন্ড করবো, আরেকটা স্পেসিফিক, সেটা হলো যেমন আম কচি অবস্থায় খাওয়া যায়, রাস্তার আম কোনদিন টক হয় না।
আচ্ছা, হ্যাঁ, নাকি পাওয়া গেছে?
স্যার আমাদের যে চারজন স্টাফ আছে এদেরকে স্যার আমরা একেবারে নামমাত্র ভাতা দিয়ে থাকি স্যার।
হ্যাঁ
একজনের বেতন সাড়ে ছয় হাজার, অ্যাকাউন্টেন্টের বেতন, টিকিট সুপারভাইজার সে তার বেতন সাড়ে চার হাজার।
হ্যাঁ হ্যাঁ।